ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দুনিয়াবী রাজনৈতিক দল। আজকে আমরা আলোচনা করব ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাস, উদ্দেশ্য, কাঠামো এবং কিছু সমালোচনার প্রতিক্রিয়া নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে জানতে বা পরিষ্কার ধারণা পেতে সাহায্য করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাস ও উদ্দেশ্য। উনিশশো সাতাশি সালে তেরোই মার্চ বাংলাদেশ মুজাহিদ কমিটির আমির সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গঠিত হয়েছিল, যার লক্ষ্য ছিল ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করা। দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ছিলেন একজন মূল উদ্যোক্তা এই এই দলটির। যদিও জামায়াতে ইসলামীর বাধার কারণে তিনি এই আন্দোলন থেকে অনেক আগেই সরে আসেন। সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে ইসলামী শাসনতন্ত্র দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক মুক্তি ও অগ্রগতি নিশ্চিত করতে পারে। এটি দেশে প্রচলিত অন ইসলামিক নীতি পরিবর্তন করে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে। ইসলামী আন্দোলনের লক্ষ্য হল খেলাফতে রাশেদার আদলে বাংলাদেশকে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্রে পরিণত করা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রহণ করে এবং শরীয়তসম্মত শূরার নিয়মে পরিচালিত হয়। সাংগঠনিক কাঠামো: একজন আমির থাকবেন, মজলিসের সাদারাত অর্থাৎ প্রেসিডিয়াম সদস্য, মজলিসের শুরা পরামর্শ পরিষদ, মজলিসে আমেলা নির্বাহী পরিষদ। উনিশশো একানব্বই সালের হাতপাখা প্রতীক নিয়ে প্রথম নির্বাচনে অংশগ্রহণ করে এটি এবং দুই হাজার আট সালে বিশে নভেম্বর বাংলাদেশ নির্বাচন কমিশনে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে এই দলটি নিবন্ধিত হয়, যেটার আগে পূর্ব নাম ছিল ইসলামী ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। দুই হাজার আট সালের বিশে নভেম্বর ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন কমিশনে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে এই দলটি নিবন্ধিত হয়েছিল। সমালোচনা ও প্রতিক্রিয়া। বর্তমানে কিছু সমালোচক দাবি করছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর একটি ইসলামী দল নেই, বরং সাধারণ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তারা বলেছেন, দলের সদস্য হিসাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের অন্তর্ভুক্তির দ্বারা ইসলামী আদর্শের প্রকৃত প্রতিফলন হারিয়েছে। এই সমালোচনার উত্তর হিসাবে কিছু ঐতিহাসিক উদাহরণ দেওয়া প্রয়োজন মনে করছি, যেখানে অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলামী আদর্শকে সমর্থন করেছিলেন। এক, মৌলভী আদম ও অস্ট্রেলিয়ান খ্রিস্টানরা। উনিশশো সত্তরের দশকে বাংলাদেশে মৌলভী আদমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনে উন্নয়নমূলক প্রকল্পের জন্য অন্যান্য ধর্মাবলম্বীদের সমর্থন লাভ করেছিলেন। বিশেষ করে খ্রিস্টানরা বিভিন্ন মানবিক উদ্যোগে ইসলামী কার্যক্রমের প্রতি সমর্থন প্রকাশ করেছিলেন। দুই, ভারতের স্বাধীনতা আন্দোলন। মহাত্মা গান্ধী ও তার অনুসারীরা মুসলিমদের নেতৃত্বাধীন আন্দোলনের সমর্থন পেয়েছিলেন। গান্ধীজি ইসলামী নীতিগুলো গ্রহণ করে ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করেছিলেন। তিন, ইন্দোনেশিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর মুসলিম নেতৃত্বাধীন স্বাধীনতার আন্দোলনে বিভিন্ন সময় ধর্মাবলম্বী গ্রুপ ও ইসলামী আদর্শের প্রতি সমর্থন প্রদান করেছিলেন। এরকম যদি উদাহরণ দেওয়া শুরু করি, শত শত উদাহরণ আমাদের সমাজে রয়েছে, সেগুলো ইতিহাসের পাতা থেকে আমি তুলে ধরলে ধরতে পারবো। অযথাই সময় নষ্ট হবে তাই দিচ্ছি না। এই উদাহরণগুলি প্রমাণ করে যে অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলামী আদর্শের প্রতি সমর্থন জানাতে পারে যখন এটি একটি যখন এটি তাদের সামাজিক, রাজনৈতিক বা সাংস্কৃতিক লক্ষ্য পূরণের সহায়ক হয়। সর্বশেষ, ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হচ্ছে এটি একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দেশের উন্নয়ন নিশ্চিত করা। যারা এই দলকে নিয়ে সমালোচনা করেন তাদের উচিত ধর্মবর্ণ নির্বিশেষে ইসলামী শাসন শাসনের বাস্তবতা বুঝে গ্রহণ করা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি এটি আপনাদের সাহায্য করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে। ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শুরু থেকে শেষ পর্যন্ত চেয়েছি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে নিরপেক্ষভাবে। যদি আপনাদের দৃষ্টিতে কোথাও কোনো ভুল ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, ইনশাআল্লাহ সংশোধন করে দেব।